তো হ্যালো গাইস, তোমরা কেমন আছো? তো আজকে আমার রবিবার ছুটি, ভাত ফাত খেয়েছি, তবু মনে হচ্ছে একটা কিছু খাইনি। কি বলো তো, তোমার দিদিভাইকে না রাগালে না আমার মনে হচ্ছে পেটে খিদে আসছে না। তো আজকে আমার ছুটি আছে, চলো তোমার দিদিভাইকে একটা ছোট্ট প্র্যাঙ্ক করি, ঠিক আছে? তোমার দিদিভাই স্নান করতে গিয়েছে, চলো দেখাই। একটা ছোট্ট প্র্যাঙ্ক করছি, ঠিক আছে? কেমন লাগছে ভিডিওতে কমেন্ট করবে। চলো দেখতে থাকো। এই যে তোমার দিদিভাই স্নান করতে নেমেছে, এই যে, ঠিক আছে? চলো আমি একটা ছোট্ট তোমার দিদিভাইকে না রাগালে তো আমার পেটে ভাত হজম হয় না। তো চলো একটা ছোট্ট খাটো একটা ছোট্ট প্র্যাঙ্ক করি, চলে আসো। দাঁড়াও লাইটটা দিয়ে চলে আসবে তাড়াতাড়ি, বুঝেছো? তাড়াতাড়ি চলে আসবে। তো তোমাদের একটা জিনিস দেখায় করি একটা। স্নান করতে নেমেছো? হ্যাঁ, স্নান করতে নেমেছো? স্নান করছো?
হ্যাঁ কেন?
ও না, এমনি বললাম, ঠিক আছে,
কি?
এমনি বললাম, ঠিক আছে, করো। চলো, আমার দিদিভাই কুল খেতে ভালোবাসে, কুল মাখা করবো, প্রচণ্ড ঝাল দেবো, ঠিক আছে? এখনই চলে আসবে। তো দেখছো কুল, কুলগুলো একটু ধুয়ে নিই। তোমার তোমার দিদিভাইকে না রাগালে না আমার একদম ভালো লাগে না। দেখো ভাত খেয়েছি, হ্যান করেছি, কিন্তু পেটে খিদে, কেন বলো তো? আমার দিদিভাইকে না রাগালে ভালো লাগছে না। তো কুল মাখা করে দাঁড়াও কি করি দেখতে থাকো। এবার হচ্ছে করো, হ্যাঁ এইবার দেখো কি করি, দেখতে থাকো। এই হচ্ছে প্রচন্ড বেড়েছে, বুঝেছো তো? স্নান করতে গিয়েছে, ঠিক আছে? আজকে দেখো কি করি তোমার দিদিভাইয়ের সামনে। এই যে কতগুলো দেখো, দেখেছো? এই যে ফুল, দাঁড়াও এক্ষুনি চলে আসবে, বুঝেছো? তার আগে এইগুলো আজকে করে আজকে দেখবো তোমার দিদি ভাইয়ের কি রিয়াকশান হয়, তোমরা দেখতে থাকো, ঠিক আছে? দাঁড়া,
কিসে আওয়াজ হচ্ছে গো?
কই কিছু না।
কিসের?
আরে তুমি স্নান করছো, আবার কিসের আওয়াজ হচ্ছে? কি কোনো কিছুই আওয়াজ হচ্ছে না। কি বাবা,
তুমি শোনি?
ঘুমাচ্ছি, একটু বাদে ঘুমাচ্ছি। তুমি স্নান করো। আবার আবার কি হলো কি হলো করছো কেন? তুমি স্নান করছো, স্নান করো। আমি সবে খেয়ে দিয়ে একটু আসলাম রান্নাঘরে। শুনে ফেলেছে, খটর খটর আওয়াজটা করছি না, শুনে ফেলেছে। দেখো দেখো কি অবস্থা, বুঝেছো? এইবার দেখো এখনই চলে আসবে, বুঝেছো? স্নান করতে নেমেছে। তো আজকে তোমার দিদিভাইয়ের সাথে কি করি তোমরা দেখতে থাকবা, ঠিক আছে? ও কুল মাখা খুব ভালোবাসে, ঠিক আছে? স্নান করতে নেমেছে। তো দেখো লবণ দিই। আজকে তোমার দিদিভাই আমার সাথে সারাক্ষণ খেচার খেচার আর গায়ে হাত দেয়। আজকে তোমার দিদিভাইকে কি জব্দ করবো দেখো, ঠিক আছে? একটু চিনি দিই, হালকা চিনি, আর কিছু দেবো না, একটু একটু সর্ষের তেল দিই। আজকে দেখো আমাকে সারা দিন একটা কাজে গেলে শান্তি নেই। হ্যাঁ দেখি, ওরে বাবা রে। এইবার দেখো আমার সাথে প্রত্যেক দিন আমার সাথে খালি রগড় করে। আজকে তোমার দিদি ভাই বুঝবে আমার সাথে রগড় করার ফল। স্নান করা হয়ে কি হলো, তোমার স্নান করা হয়নি? মৌ স্নান করোনি এখনো?
কি গা মুছছি কেন?
না এমনিই বললাম।
চান করছি না কি করছি বাথরুমের মধ্যে?
ও এমনিই বললাম,
কেন?
না এমনি এত দেরি হচ্ছে ওর জন্যই বললাম।
বাবা এত দেরি?
এখানে কি করছো?
এমনি দাঁড়িয়ে রয়েছি।
খাওয়া হয়ে গেছে, শোয়া নেই, এখানে দাঁড়িয়ে রয়েছো।
তুমি স্নান করছো বলেই দাঁড়িয়ে রয়েছি।
কি আমি চান করছি দাঁড়িয়ে আছি?
আমি দেখলাম মৌ এতক্ষণ ধরে কি করছে, ওর জন্য ঘরে ঘুম হচ্ছে না, তোমার কাছে দাঁড়িয়ে রয়েছি।
নকশা মারা। কেন নতুন বউ নাকি আমি?
নতুন বউয়ের কে আছে? চলো। এতক্ষণ লাগলো স্নান করতে?
নতুন বউয়ের মতন ওখানে দাঁড়িয়ে রয়েছে, নকশাগিরি মারা কথাবার্তা। সর, বেলা হয়ে গেছে চানের, রঙ্গ মারছে।
কখন তো ঢুকেছো বাথরুমে?
কি তোমার কি চান নিয়েও কি তোমার সমস্যা হচ্ছে নাকি? কখন ঢুকেছো কখন ঢুকেছো? আমি চান করছি, তোমার কি?
শ্যাম্পু করলে আর মাথায়?
না কালকে করবো।
ও, তোমার জন্য একটা স্পেশাল জিনিস আছে।
স্পেশাল জিনিস আছে আমার জন্য না, আমার তরফ থেকে তোর জন্য আছে।
হ্যাঁ, না না, তোমারই একটা স্পেশাল।
কিছু ধান্দা করছিস?
কি ধান্দা করবো আবার তোমার জন্য?
তাহলে আমার জন্য আবার স্পেশাল কি থাকবে?
তুমি যে
না আমার কাছ থেকে কিছু স্পেশাল কিছু দরকার, ধান্দা করছিস
তুমি যেটা ভালোবাসো সেটা একটা করেছি আমি।
না? মনে হলো তাই বললাম। আমি চান করছি, ওখানটা দাঁড়িয়ে রয়েছে। রান্নাঘরে কিসের টুক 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 আওয়াজ হচ্ছিল?
ওই তো, ওর জন্যই তো বলছি একটা স্পেশাল জিনিস করলাম তোমার জন্য, তুমি খেতে ভালোবাসো।
আমি খেতে ভালোবাসি
হুম, দেখছো না আজকে খাওয়া দাওয়া করে আমি কি ঘুমিয়েছি? আমি দেখলাম না, মৌ
সেটা তো আমি ওই জন্য আমি রান্না চান করে বেরিয়ে বুঝতে পারলাম তোর কোনো কিছু ধান্দা রয়েছে। ধান্দা ছাড়া তো তুই তুই ধান্দা ছাড়া তুলিস না তো।
মৌ আমার জন্য সব কিছু করে, আমি ওর জন্য কিছু করতে পারবো না।
আমি তো বুঝতে পারলাম, ওই জন্য দেখে আমার পট করে মাথাটা গরম হয়ে গেল। আমি তো ভালোই ছিলাম, খেয়ে দিয়ে স্নান করতে গেলাম আজকে।
চলো তাহলে খেয়ে নাও, দেখো জিনিসটা একটা স্পেশাল জিনিস করেছি তোমার জন্য, দেখা নিয়ে আসি।
তোর গোষ্ঠী পিন্ডি করেছিস।
কি গোষ্ঠীর পিণ্ডি, তুমি আগে দেখো জিনিসটা কি, কষ্ট করে করলাম আজকে।
কি জিনিস? কি কিসের কি জামা কাপড়?
জামা কাপড় কেন, তুমি দেখো আগে কি করলাম।
তাহলে কি জিনিস? কি রান্নাঘরে কি কি অনলাইনে জামা কাপড় অর্ডার দিয়েছিস না কোনো খাবার কিছু?
তুমি আগে খাওয়ার কিছু, খাওয়ার কিছু
কি খাবার? তো শ্রাদ্ধ?
সাধ্য কেন?
তাহলে কি?
আমি মরে গেছি নাকি সাধ্য খাওয়া?
তা কি তাহলে হট করে কি ঘরের মধ্যে রান্নাঘরে কি? আমি তো যেটা সিদ্ধ ভাত করলাম আমরা খেয়ে নিলাম, ব্যাস হয়ে গেল। কি রবিবারে একটা দিন বাড়ি আছিস,
ওর জন্যই তো বললাম আজকে ছুটি আছে, আজকে তোমার জন্যে
মাথা গরম করাচ্ছিস কেন? তাহলে একটা দিন বাড়িতে আছিস,
তোমার জন্য একটা জিনিস করেছি, দেখো নিয়ে আসি। হ্যাঁ তুমি দাঁড়াও দাঁড়াও নিয়ে আসি তুমি।
তাহলে আমার শ্রাদ্ধ, আমার শ্রাদ্ধ হবে না এটা মনে করিস না। তুই চাইছিস তো আমার শ্রাদ্ধ করাতে।
আচ্ছা ঠিক আছে, তুমি দাঁড়াও, খেয়ে দেখো, দেখো কি করেছি তোমার জন্য। দাঁড়াও রান্নাঘরের লাইটটা দিই। এই যে মৌ, এ নাও,
কি
দেখো তোমার জন্য কষ্ট করে করলাম না ঘুমিয়ে।
এইগুলো করছিলা?
হ্যাঁ
তা হঠাৎ করে তুমি তো টক ভালোবাসো না, অন্যদিন মেয়ে মাখলে তুমি কেমন বলো।
না এমনি আমি দেখলাম তোমাকে একটু করে খাওয়াই সব, আজকে তো সবসময় আজকে ছুটি পেয়েছি, আমি দেখলাম মৌ কুল খেতে ভালোবাসে, খায়।
তা এর মধ্যে লঙ্কা দাওনি?
লঙ্কা কোথায়? লঙ্কা নেই, এগুলো লেবু পাতা, গন্ধরাজ, একটাও লঙ্কা নেই।
একটাও লঙ্কা দাওনি?
এগুলো হচ্ছে গন্ধরাজ,
না না, হাতে হাতে বাটিটা দিলা তো, লঙ্কার বাটিটা, তাই বলছি।
লঙ্কা নেই একটাও। তুমি তো লঙ্কা ঝাল খেতে ভালোবাসো না, আবার কিসের জন্য দেবো ঝাল?
এমনিতেই তো কেলান খেতে খেতে মরিস,
হুম, ওর জন্য তো ঝাল দিইনি।
আবার তো লঙ্কার বাটিটা হাতে দিলি, সেটাই বললাম যে লঙ্কা দাওনি এর মধ্যে।
না না, এর মধ্যে চিনি দেওয়া আছে,
তা লঙ্কা দিয়ে নিয়ে আসো, একটা লঙ্কা ছাড়া কি করে খাবো? একটু আমি ঝাল খাই না, একটু তো ঝাল লাগে। তুমি বলছো একটাও লঙ্কা দিইনি, লঙ্কা ছাড়া মাখে?
ঝাল। আরে লঙ্কা নেই, লঙ্কা ছাড়া তুমি তো ঝাল পছন্দ করো না বলেই দিইনি। তখন তো আমাকে আমাকে আবার মারতে শুরু করে দেবা যে লঙ্কা দিয়েছিস তুই। ওইগুলো হচ্ছে লেবু পাতা দেওয়া আছে, গন্ধরাজ লেবু পাতা,
এগুলো কি এত লাল সবুজ সবুজ?
গন্ধরাজ লেবু পাতা আছে এগুলো। কুল মাখাতে বলে গন্ধরাজ দেয়।
ফুলগুলো তো পেকে গেছিল, তাহলে এত সবুজ হলো কি করে?
আরে সবাই যা বলে না গন্ধরাজ লেবু পাতা দাও, ওর জন্যই দিয়েছি।
না তুমি কি কুল নিয়ে এসেছিলে আলাদা, না ঘরের কুলগুলো মাখলে?
ঘরে ঘরে তো ছিল তো ঘরে।
তাহলে এত সবুজ হলো কি করে? ও তো পেকে গেছিল।
হুম,
নাও খাও।
তুমি খাও না, আমি খেলাম তো একটুখানি। আমি টক এমনিই ভালোবাসি না, তোমার তোমার জন্যে মাখলাম, একটু খা খাও।
তাহলে মেখে দিলা হট করে।
যে মৌ সারাদিন বসে কাজ ফাজ করে।
চিনি দিয়েছো? চিনি দিয়েছো?
হ্যাঁ, চিনি লবণ সবই আছে। আজকে দেখলে না, না খেয়ে আমি তোমার জন্য কুল মাখা করলাম, তোমাকে আমি ভালোবাসি বলেই তো মাখলাম। দেখো টাকাচ্ছে, এটা একটা ভালোবেসে দিলাম, আমি না খেয়ে দিয়ে আমি কুল মাখতে গেলাম তোমার জন্যে। কেমন হয়েছে মাখা? কেমন হয়েছে?
তুই যে বললি ঝাল দিসনি?
আরে ওইটা এমনি খাও।
আমি আটিগুলো ভালোবাসি,
কেমন হয়েছে মাখা?
ভালো হয়েছে।
ঠিক আছে, তাহলে তোমাকে আমি কতটা ভালোবাসি, কত কষ্ট করে মেখেছি। কি হয়েছে? কি হলো?
তুই যে বললি ঝাল দিইনি,
কোথায় কোথায় ঝাল দিয়েছি? হ্যাঁ,
মুখ পুড়ে যাচ্ছে তো।
কই ঝাল দিয়েছি কই? এগুলো তো লেবুর পাতা। হ্যাঁ দেখো সব লেবুর পাতা দিয়েছি, কোথায় ঝাল দিয়েছি কোথায়?
এগুলো লেবুর পাতা,
এগুলো
এগুলো লেবুর পাতা।
এগুলো কি তাহলে?
আমি ঝাল খেতে পারি না, তুই হাসছিস? তোর মরণ হয় না?
ও ওটা লঙ্কা দিয়ে দিয়েছি কুলটাই ল।
আমি এমনি ঝাল খেতে পারি না, তুই বলছিস ওর জন্য তুই আমাকে আজকে খাওয়াচ্ছিস রবিবার দিন, অন্যদিন তো মেয়ে আমাকে।
হ্যাঁ
দাঁড়া,
দেখেছো? হ্যাঁ ঝাল ঝাল হয়ে গেছে বেশি। ই রাম, ও বাবারে ঝাল হয়ে গেছে। হ্যাঁ
তোর পিন্ডি চটকিয়ে তোকে আমি আজকে মেরে ফেলে দেবো, তুই দেখে নিস।
কেন?
আমার সাথে রংবাজি রংবাজি করার শোন, আমার সাথে রংবাজি করবি না, রংবাজি তোর অন্যজনের সাথে করবি।
আরে আমি তো একটা লঙ্কা দিয়েছি, আমি কে জানে যে অত ঝাল হয়ে যাবে।
একটা লঙ্কা দিয়েছিস? একটা লঙ্কা দিয়েছিস? একটা লঙ্কা দিয়েছিস?
উফ,
কুলমাখা খাওয়াতে এসছিস?
কেন তুমি ভালোবাসো তো কুলমাখা? হ্যাঁ
তোর ভালো হবে না, তোকে বলে দিলাম, তোর ভালো হবে না, তোর ভালো হবে না, তোর ভালো হবে না।
কেন কুলমাখা ভালোবাসো তো? কুলমাখা কত সুন্দরভাবে তোমার জন্য মেখে দিলাম, যে মৌ খেতে ভালোবাসে খাক একটুখানি।
আমার কান ফান পুরো জ্বলছে,
উফ, কেন কেন কুলমাখা যে আমিও খেলাম, কত সুন্দর কুলমাখাটা হয়েছে। হ্যাঁ ওটা আবার কি খাচ্ছ? হ্যাঁ চিনি খাও তাহলে, একটু চিনি খেয়ে নাও। কি বাবা,
মুখ মেরে ফাটিয়ে দেবো।
একটু চিনি খাও, একটু চিনি খাও, একটু জল,
শালার মানুষের ক্ষতি করার জন্য জন্ম নিয়েছিস না?
আরে একটু জল খাও, নাহলে একটু চিনি খাও। তুমি ঝাল খাও না বলে ওর জন্য একটুখানি করেছি, যে ঝাল খেয়ে কেমন লাগলো দেখা যাক। হ্যাঁ
ও
কেমন লাগলো ঝাল খেয়ে? আর একটু চিনি খাও, একটু চিনি মুখে দাও। ই মেয়ে, আমি বুঝতেই পারিনি অনেকটা ঝাল দিয়ে ফেলেছি।
স্বীকার করছিস তাহলে? স্বীকার করছিস যে তুই নিজে মুখে যে তুই ঝাল দিয়ে ফেলেছিস?
আচ্ছা আচ্ছা ওই খাও একটু।
তুই স্বীকার করছিস তো তাহলে যে তুই ঝাল দিয়ে ফেলেছিস? আবার বলছিস দিইনি দিইনি, তাহলে তো স্বীকার করলি যে তুই ঝাল দিয়েছিস।
না একটু চিনি মুখে দাও, আর একটু জল খাও। এ নাও, এ নাও জল খাও একটুখানি। মো কি হলো? এ না জল খা।
চুলটা কেটে এসেছিস না?
ওরে বাবা রে,
টানতেও পারছি না।
উফ, আরে জল খাও একটু। কি হলো আবার এই চুল ফুল ধরে? এনা জল খাও, জল খাও। আমি বুঝতে পারি, দাঁড়াও একটু চিনি দিই। এনা চিনি খাও।
ছুচো মেরে গরুদান না, ছুচো মেরে হাত গন্ধ করতে এসছিস?
খাও খাও, একটু জল খাও,
শোন, ঝালটা কমতে আমার বেশি সময় লাগবে না, অলরেডি অনেকটা কমে গেছে, কিন্তু তুই আমার সাথে যেটা করেছিস সেটার ফল তোকে ভোগ করতে হবে, এটা মনে রাখিস।
জল খাও, জল খাও। আমি বুঝতে পারি বুঝতে পারিনি, করো, আমি বুঝতে পারিনি। আর আর করবো না, আর করবো না।
শোন, আমার সাথে রংবাজি করবি না, আমি কিন্তু কোনো রংবাজি সহ্য করি না, রংবাজি আমি দেখাই, তুই সেটা ভালো করে জানিস, ঠিক আছে? ঝাল আমার কিন্তু ঝাল কিন্তু এখন অলরেডি কমে গেছে, এবার তোর কি হবে?
হুম,
তুই কার সাথে কি করেছিস?
আচ্ছা, আর আর করবো না, আর করবো না।
তোর সাহস পেলি কোথা থেকে তুই? তোর সাহসটা কোথা থেকে আসলো? তুই সাহসটা কোথা থেকে পেলি? এত বড় সাহস তোর কোথা থেকে এলো?
ঠিক আছে, আর করবো না, একটু বুঝতে পারিনি, ঠিক আছে,
কার সাথে কি করছিস তুই? তুই আমাকে ঝালে, আমি ঝাল সহ্য করতে পারি না, তুই আমাকে মানে ঝাল দিয়ে তুই খাওয়াচ্ছিস?
আর করবো না, ছেড়ে দাও, আর করবো না, ছেড়ে দাও। আর এটা খেতে হবে না, ফেলে দাও।
এমন শিক্ষা দিয়ে দেবো না জীবনে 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 যেন আর কোনোদিন এসব না হয়, তোকে বলে দিলাম।
দেখে থাক,
উফ উফ মারবি না, উফ উফ মারবি না, ঠিক আছে? হাত মুচকিয়ে ভেঙে দেবো, মুখ চোখ মেরে বাস্ট করে দেবো।
ঠিক আছে, না আর করবো না, বললাম তো।
এইসব যেন আমি বলে দিলাম, আমার এখন ঝালটা কমে গেছে, ঝাল বেশিক্ষণ থাকে না, ঠিক আছে? এইগুলো যেন আর কোনোদিন না হয়। কুলের বাটি সরা এখান থেকে, কুলের বাটি নিয়ে দূর হ, বেরো।
ওই তো ফেলে দাও, ফেলে দাও, আর করবো না বাবা।
কে ফেলে দেবে?
ও আমি যেতেই ভয় লাগছে, তুমি ফেলে দাও, তোমার কাছে গেলেই আবার মারবা।
কি মারবো, কি মারবো?
ও তোমার কাছে গেলেই।
লজ্জা লাগে না মারবো মারবো করিস? আর চান করতে গিয়েছি, ওইখানে গিয়ে দাঁড়িয়ে রয়েছে, আমি তখনই বুঝতে পেরেছি কুলমাখা মানে যেটা আমি ভালোবাসি সেটা তো লজ্জা করে না? তুই একটা আশার জিনিস, যে জিনিসটা আমি ভালোবাসি সেইটা দিয়ে একটা একটা আশা করে খেতে গেলাম, সেইটা নিয়ে তুই রঙ্গ করলি। তোর ভালো হবে কোনোদিন? তোর কোনোদিন ভালো হবে?
আচ্ছা ঠিক আছে, নাও, আর খেতে হবে না, ওইটা ফেলে দাও, আর খাওয়াবো না।
কি ঠিক আছে?
কেন ঝাল কমেনি? আরে আমি একটা লঙ্কা দিয়ে অনেক কটা লঙ্কা দিয়ে ফেলেছি।
এই আমার সামনে থেকে সরে যা, কুলকুল সরা, আমি শোবো। সরে যা এখান থেকে, সরে যা। মেয়েকে ডাক দে। মেয়েকে আবার এই কুল খাওয়াবি? হ্যাঁ, তোকে সব খাওয়াবো, খা।
না না, মেয়েকে দিতে হবে না। আরে আমি খাবো না, এই খাবো না, দেখেছো?
তুই আমাকে খাওয়াবি কেন? খা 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 খা। কেমন লাগছে? হ্যাঁ, কেমন লাগছে?
তুমি ঝালটা মুখে দিয়ে দিলা,
আমারও ওরকম লেগেছিল, বুঝলি তো? এরকম করে পা দিয়ে দেবো। আমারও ওই রকম হয়েছে, লেগেছিল, বুঝেছিস তো? কেমন লাগছে? সবটা খাওয়াবো, সবটা খাওয়ানোর ক্ষমতা আছে আমার। খাচ্ছিস কেন এখন? যা সরে যা, কে নিয়ে সোজা করে দেবো, কথাটা বলে দিলাম।
তুমি আমাকে খাওয়ালা কেন?
তুই এত শ্রাদ্ধ খাওয়াতে নিয়ে এসেছিলি আমাকে, তো শ্রাদ্ধ এটা আমি তো ভেবেছিলাম তোর শ্রাদ্ধই আমাকে খাওয়াবি, এটাই তো তোর শ্রাদ্ধই, তোর শ্রাদ্ধ যে এইরকম টেস্ট আমি তো জানতাম না, তোর শ্রাদ্ধ এরকম টেস্ট।
এত ঝাল দিয়ে ফেলেছি আমি। হ্যাঁ,
হাসছিস কোন লজ্জায়?
তুমি আমাকে খাওয়ালা কেন তুমি?
এই সরা, আমার ভালো লাগছে না, আমি শোবো। এগুলো দিয়ে সরা, এক লাথি মেরে ফেলে দেবো কিন্তু, সরা এগুলো, তোকে কিন্তু পরিষ্কার করতে হবে, এক লাথি মেরে ফেলে দেবো। সরা, সরে যা, সরে যা, সর সর। এই রঙ্গ দেখতে আমার ভালো লাগছে না, আমি শোবো একটু, আমি স্নান করে এসেছি, শোবো। এমনি আমি খেয়ে আজকে স্নান করেছি, আজ পুরো এদিক ওদিক এই ঘরের জন্য এদিক ওদিক ঘুরে ঘুরে পুরো আমার অন্যরকম হয়ে গেছে, ঘর ভাড়ার জন্য এদিক ওদিক ঘুরে ঘুরে।
কি ঝাল রে,
তারপরে নিজের মাথায় চিন্তা, ভালো লাগছে না, তার মধ্যে উনি নঙ্গ মারছে।
বাবারে, তুমি আমার
ফুর্তি জেগেছে শালার জাত, ফুর্তি জেগেছে, ফুর্তি। এগুলো সরা, আমি ফেলে দেবো, এক লাথি মেরে ফেলে দেবো কিন্তু, পা লাথি মেরে ফেলে দেবো কিন্তু, সরা, এক লাথি মারবো।
আমি
রঙ্গগিরি মারছে এখানে, ফুর্তি লেগেছে। যার মাথার মধ্যে এত বড় চিন্তা, সে ফুর্তি মারাচ্ছে বাড়ির মধ্যে এসে, ফুর্তি মারাচ্ছে। ফুর্তির গুষ্টি মেরে দেবো, ফুর্তি, ফুর্তির গুষ্টি মেরে দেবো। দাঁড়া, আমার সাথে রংবাজি, ফুর্তির গুষ্টি মেরে দেবো, দেখবি খালি।
কি ঝাল,
পরের ঘরে মেয়েকে দুপুরবেলা পাঠিয়ে দিয়ে উনি রঙ্গ মারছে এখানে বসে বসে। আর ও আসুক আজ করে, এত বড় সাহস ওনাকে দুপুরবেলা অন্যের ঘরে।
ঝাল, ঠোঁট মোট জ্বলে যাচ্ছে।
তুই তুই পাঠিয়েছিস না? তুই পাঠিয়েছিস?
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও আমি একটু জল খেয়ে নিই।
ডাক মেয়েকে।
লোক জানি কোথাকারে বাড়িতে থেকে রঙ্গ মারাচ্ছে, মাথার মধ্যে টেনশন রয়েছে, রঙ্গ মারছে, ফুর্তি মারাচ্ছে, ফুর্তি এসেছে ওর মনের মধ্যে।
আচ্ছা ঠিক আছে,
এই ফোনটা নিয়ে সরে যা, বা বাস করে দেবো কিন্তু, ফোন মেরে ভেঙে সর সর এখান থেকে।
ঠিক আছে, আমি সরিয়ে নিচ্ছি, হ্যাঁ আর করবো না, আর করবো না মৌ, ঠিক আছে।
বাল নিয়ে দাঁড়িয়ে রয়েছে মুখের সামনে,
তোমাদের বিকালবেলা ভালো জিনিস নিয়ে আসবো।
বাল নিয়ে আসবি তুই।
এই আবার খিস্তি মারে, হ্যাঁ তোমাদের ভালো জিনিস নিয়ে আসবো, যাও। তোমাকে আজকে ঝাল খাইয়ে দিয়েছি,
এই তুই ফোরতো এখান থেকে, তোকে আনতে হবে না, আমি নিজে নিয়ে খেতে পারবো।
পয়সা পাবা কোথায়?
তুই কি মনে করেছিস আমাকে? আমার কাছে পয়সা নেই, ভিখারি নাকি আমি?
হ্যাঁ ঠিক আছে, পকেট থেকে পয়সা নিয়ে নেবা।
পকেট থেকে তোর ইয়ে নেবো, পকেট থেকে।
হুম, বিকালবেলায় ভালো জিনিস নিয়ে আসবো তোমার জন্যে।
শোন, আমি শুয়েছি কিন্তু কেলাবো কিন্তু উঠে আবার। এখান থেকে সরে যা, ওই ফোন নিয়ে সরে। তুই ফোনটা আমার মুখের কাছে ধরছিস কেন? শুয়ে আছি,
আচ্ছা ঠিক আছে, চলো চলো, আর ঝাল দেবো না, বিকালবেলায়
সবসময় এই নিয়ে করে বেড়ায়,
বিকালবেলায় ভালো জিনিস খাওয়াবো তোমাকে।
কাজ পায় না আর।
তোমাকে আজকে ঝাল খাওয়ালাম, আজকে তো আমার ছুটি আছে, বিকালবেলা আমার সাথে যাবা, ঠিক আছে? কী হলো মৌ? এ মৌ,
সর এখান থেকে, এখন টান এখান থেকে সরে যা।
আচ্ছা ঠিক আছে, কী হলো? আচ্ছা তোমাকে আমি বললাম তো বিকালবেলায় একটা ভালো জিনিস খাওয়াবো, ঠিক আছে? হ্যাঁ আমার
বিকালে চিন্তা, এখানে সরে যা কিন্তু, আমাকে শুতে দে, এখান থেকে সরে যা কিন্তু, আমি ভালো কথা বলছি। মেয়েটাকে ডাক এখান থেকে। আমাকে কেন আমার মাথাটা কিসের জন্য খাচ্ছিস?
আমার সাথে যাওয়া, বিকালবেলায় ভালো জিনিস খাওয়াবো, আজকে ঝাল খাইয়ে ফেলেছি।
যাবো এখন, সর।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আর আর ওরম করো না, আর করবো না, আর করবো না, আর করবো না।